এই কিরাম বাঁধেছি লুজ কেন, ভালো করে টাইট দে।
ও ভাই, এই গাড়ির ড্রাইভার কি আপনি?
হ্যাঁ ভাই, কি সমস্যা?
বান্দা তো কমপ্লিট দেখতেছি। ও ভাই, ডিও কি কমপ্লিট?
ও ভাই, তার অপেক্ষায় তো আছি, হেল্পার গেছে ডিও আনার জন্য, গেট পাস না পাওয়া পর্যন্ত তো মনে করেন এখান থেকে আমি বেরোতে পারছি না।
ও যাক গেছে তা গেছে, আজকে শেষ, আজকে আর ডিও মিও নেওয়া লাগবে না। আজকে যে পরিমাণে চাপ আছে, গত দিনকার গাড়ি সেইগুলো নিয়ে এখনো ডিও শেষ করতে পারিনি, আর এই গাড়ি ডিও দেবে কি করে?
কেন ভাই, ডিও তো দিয়ে দেবে, কোনোদিন তো ডিও নিয়ে ঘুরোঘুরি করে না, এক আধ ঘন্টা লেট হতে পারে। এখন তো গাড়ির চাপও নেই সেরাম, পুরো বন্দর তো দেখতেছি এখন ফাঁকা।
কি কছেন গাড়ির চাপ নেই? চারিদিকে তাকায় দেখেন দিন বাংলাদেশের গাড়ি সব, এই গাড়ি আইছে সব বৃহস্পতিবারের দিন, আর লোড হয়েছে বৃহস্পতিবারের দিন, শুক্রবারের দিন বন্দর বন্ধ ছিল, এই জন্য আর ডিও টিও দিতে পারেনি। আজকে হলো রবিবার, আজকে আপনাকে গাড়ি ডিও দেবে না, ডিও পাতি গেলে আপনাকে আরো সোম মঙ্গলবারের দিনকে।
কি করছেন ভাই, তাহলে তো ঝামেলায় পড়ে যাবো। আমার কোম্পানির ম্যানেজার ভাই তো আবার ওই মাথাতে টিপ ধরিছে, গাড়ি নিয়ে যে মাল আনলোড করার সাথে সাথে আবার কালকে সন্ধ্যেবেলায় গাড়ি লোড হবে, তো ভালো ঝামেলায় পড়ে গেলাম। দে হেল্পার সামনে গেছে কি হয়।
আরে ভাই, আমি কি বাইরের লোক নাই? আমি তো এই পোর্টের ম্যানেজমেন্টের লোক, আমি এই ডিও মিওর দেখাশোনা করি। আমি যদি শিওর নাই তাহলে আপনারা করছি কি করে? ঘুরে ফিরে আসবে না, আজকে আর ডিও হবে না। না, এই যত গাড়ি বেরোয় যাচ্ছে বাংলাদেশ কি আর ইন্ডিয়ান গাড়ি কি, যে এই গাড়ি হোক না কেন আমার সিস্টেম করে তো আমি বের করে দিচ্ছি। আমি যদি ইচ্ছা করি তো আপনার গাড়ি আমি এক্ষুনি বের করে দিতে পারি।
আমি গাড়ি।
কি করছেন ভাই, আমার গাড়ি লোড হয়ে গেছে, বান্ধা হয়ে গেছে, ডিও হবেন না কি জন্য? ওই যাবেন ভাই ডিও।
আরে ভাই, ও হবে না না, আমি করছি কি ভাই, আমার একটা স্যারের সাথে ভালো সম্পর্ক আছে, ওনারে মনে করেন আমি যা বলবানে স্যার তাই শুনবে না। তা করছি কি ভাই, সিস্টেমের মধ্যে পড়লি আপনার দেখবেন সবার আগে বের করে দিতে পারবানে ভাই, তাহলে দেখবেন সবার আগে আপনি চলে গেছেন। ভাই আপনি ডিও স্লিপটা দেন আর আপনার গাড়ির নাম্বারটা দেন, আমি স্যারের সাথে কথা কয়ে তাড়াতাড়ি পাস করার লাইন করতেছি।
মানে বুঝলাম না, এত গাড়ি সিরিয়ালে থাকতি আপনি আমার গাড়ি আগে বাইর করতে যাবেন কি জন্য?
ভাই আপনার দেখে আমার ভালো লাগেছে এই জন্য আর কি বল, যদি চা নাস্তা করার জন্য কিছু টাকা দিতে পারতেন তাহলে ভালো হতো। আর আমি একটা গাড়ি বের করতে পারি, আপনার গাড়িটা বের হয়ে গেলে আপনার টিপটা মার যাবে না, এই জন্য আর কি কলাম, আপনার ভালো লাগলো তাই।
না ভাই, আমিও ঘুষ দিয়ে আমি ডিও নেব না, আপনি আপনার কাজে যান গে। আর এমনিতে পোর্ট এলাকায় দালাল বাটপাত দিয়ে ভরা, আপনি এনে আইছেন দালালি করার জন্য, অন্য জায়গায় ট্রাই করেন।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমি ফল পয়েন্টে থাকতেছি, ওই জায়গায় যাবেন।
বারবার কল দিচ্ছে কি রে, তো ম্যানেজার ভাই কল দিচ্ছে লা।
উস্তাদ, ওই জায়গায় তো গেলাম, কথা গেলাম, আজকে নাকি গাড়ি বেরোবে না, আমাকে নাকি ওই গেট পাস দিনি এখনো।
এ গেট পাস দিনি মানে কি করছে?
হ্যাঁ উস্তাদ, ওরা তো কাছে মেলা গাড়ি লোড হয়েছে, সার্ভারের নাকি সমস্যা হয়ে গেছে, গেট পাস দিতে পারিনি, আজকে গাড়ি বেরোবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই গাড়ির কাছে থাক, আমি একটা লোকের সাথে কথা বলে আসি, উনি বলেছে উনি নাকি বের করে দিতে পারবে।
ভাই এই পাশে আসেন, এই পাশে আসেন, যদি কেউ দেখে তাহলে সমস্যা।
ভাই করছি কি 500 টাকায় দেওয়া লাগবে?
হ্যাঁ ভাই।
একটু কম সম করে নিলেন না?
না ভাই, এর কমে আর হবে না।
আচ্ছা তাই দিচ্ছি ভাই, আমারটা যেন আগে ভাগে হয়ে যায়, বুঝতে পারিছেন? আমার সিরিয়ালটা যেন আগেই হয়। এনেন
এ এখানে কিসের লেনদেন করছো?
না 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 স্যার, কিছু না, কিছু না।
এ কিছু না মানে মনে হলে টাকা ঢুকলে পিছনে।
স্যার, বলিলাম না এক দালাল আমারে গাড়ি পার করে দেওয়ার কথা বলিছে, 500 টাকা দিলি, এই হচ্ছে সেই দালাল।
ও তাই শালারা ধরো। এ তুই মতন লোকের জন্য আমাকে পরে বদনাম হচ্ছে। তোরা শালারা ধাপ্পাবাজি করে ভুলভাল ইনফরমেশন this, মানুষের কাছ থেকে টাকা নিস, ঠিকই কিন্তু গাড়ি আজকে বেড়ে যাবে। তোরা গাড়ি কাজে বলতে।